পদ্মার তীরে পাবনা জেলা পানি থৈ থৈ, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আরও খই। এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থৈ থৈ, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আরও খই। এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা। সকল জেলার চাইতেও সেরা মোদের পাবনা জেলা, পাবনা জেলায় শান্তি স্বরূপ পদ্মা নদী খোলা। সকল জেলার চাইতেও সেরা মোদের পাবনা জেলা, পাবনা জেলায় শান্তি স্বরূপ পদ্মা নদী খোলা। এই দইয়ের বাজারে শত লোকের ভিড়ে, এই দইয়ের বাজারে শত লোকের ভিড়ে, আমাদের প্রাণ খোলা। এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা। পদ্মার তীরে পাবনা জেলা পানি থৈ থৈ, আমন ধানের পিঠা মুড়ি সুন্দর আর খই। এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা, এই তো পাবনার জেলা রসে আর দইয়ের মেলা।